Good morning family. সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম যে সবাই কাজ করতে চলে এসছে, কাজ করছে। আর বলে না কথায় আছে যে তৈরি করতে কিন্তু অনেক দিন লাগে আর ভাঙতে খুব একদিনই হয়ে যায়।
হ্যাঁ না, ব্লগ ভিডিওতে দেওয়া হয়।
তো একদিনের মাথায় কিন্তু আমাদের রান্নাঘরটাকে ভাঙা হয়ে গেছে। তো আর খেতে বসলাম সকালের খাবার, খুব সিম্পল, ভাত ডাল আর হচ্ছে আলু ভাজা। বাঙালিরা কিন্তু এই খাবারে খুবই ভালোবাসে, তেমনি আমরাও। তো আমরা তিনটে বাচ্চা খেতে বসে গেছি, মানে আমি ধেড়ে বাচ্চা আর আমার দিদির ছেলে মেয়ে।
দেখো আমাদের এটা পরিষ্কার। মা রান্নাঘরটা কত ছোট লাগে না, দেখো কইটুক রান্নাঘর দেখতে লাগে না।
হ্যাঁ, কতখানি।
এই দেখো আমাদের বাড়িটা আগে সব থেকে বড় ছিল এখানকার, আর এটা আমাদের গরুর ঘর ছিল আগে, আর এখানে কল ছিল, কলগুলো সব তুলে ফেলেছে।
রান্নাঘরটা দেখো, আমি বলবো আমি।
দিদি আমাকে ইশারা করে বললো, দেখ একজন আসছে। এই দেখো, এই বাচ্চাটা কে জানো? এই বাচ্চাটা হচ্ছে যে জেঠুটা আমাদের বাড়িটা করছে, সেই তার হচ্ছে নাতি। সে এতটাই পাকা আর এতটাই দুষ্টু, আর গুড়িয়ার সাথে তো ভালো বন্ধুত্ব হয়ে গেছে, একসাথে দুজনে খেলছে। আর ও যেন খুব সুন্দর ক্যারাটেও জানে। এইটুক বাচ্চা হলে কি হয়েছে, প্রচুর পাকা। যেভাবে আসছিল দিদি তখনই বলছে, এই দেখবি বাচ্চাটা খুব পাকা হবে। তো তারপর আসলো, এবার সে গুড়িয়ার সাথে ভালো মত্ত হয়ে গেছে খেলায়, দুজন মিলে খেলাধুলা করছে। এই গুড়িয়ার হচ্ছে গুড়িয়ার পান্ডা আর হচ্ছে বাবুর কুমিরটা নিয়ে। এগুলো আমাদের বাড়িতে সব সময়ের জন্যই থাকে, ওরা আসে খেলে আবার রেখে দেয়। বাবু এখন বড় হয়ে গেছে, এর জন্য অতটা এসে করে না। এই দেখো কি করছে বুঝতে পারছো তো, কুমিরের চোখটা কিন্তু উড়ে গেছে লাস্ট পর্যন্ত। আর ও যখন লাফ দিয়ে লাফ দিয়ে বিছনায় উঠছিল আমার তো ভয়ই লাগছিল। একসাথে দুপুরবেলা খেতে বসলাম, বাবা মা সবাই মিলে। মা আমাদের খাবার টাবার দিয়ে মাও বসে পড়ে। আমাদের মেনুতে কিন্তু মাংস আজকে রয়েছে দুপুরবেলা।
আর
সন্ধে হয়ে গেছে, দেখো সন্ধ্যের সময় আমরা নিয়ে বসছি কফি আর হচ্ছে কেক। দিদির ভাসুর পাঠিয়েছিল সেই কেক।
দিদিকেই কাটতে মা বলেছে যে তুই কেটে দে। আর আমি করেছিলাম রোজ কেক, সেই রোজ কেক রয়েছে, তার সাথে রয়েছে চিপস, সব একটু একটু করে সবাই মিলে একসাথে খাবো আনন্দ করে। আরও স্পেশাল কিছু আছে কিন্তু এইটুকুইতে শেষ না, তোমরা সবাই দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। ভিডিওটা কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো মাজার বোতলটা রেখে দিয়েছি, কিন্তু এখন খাবো না, ওটা রাতের বেলার জন্য। আর রোজ কেকটা কিন্তু দারুণ হয়েছিল। কে কে তোমরা এটার ভিডিও চাও বলো কমেন্ট করে, তাহলে অবশ্যই রেসিপিটা দিয়ে দেবো।
তো খাওয়া দাওয়ার শেষে মাজা এনেছিলাম ছোট্ট ছোট্ট, তো সেই মাজাটাকে সবাই মিলে এক কাপ এক কাপ করে খেয়ে, তো সবাই মিলে হাসাহাসি করছিলাম আমরা, কারণ হচ্ছে দিদি এই দেখো রান্নাঘরটা আমাদের সেট আপ করেছে। তো রাতের বেলা এই গল্পই হচ্ছিলো। তো আমি প্রশংসা করছিলাম বলে দিদি এটাই বলছিল যে হ্যাঁ আমাকে প্রশংসা করে কাজ করানোর জন্য এসব প্রশংসা করছে। তো পরের দিন দেখো চলে এসছে ইট, মানে আমি তোমাদেরকে গুড নিউজটা দিয়েই দিয়েছি যে আমাদের বাড়িতে রান্নাঘর ঠিক হচ্ছে, আরও যা যা প্রবলেম সেগুলো ঠিক করা হবে। এই দেখো আমাদের বাড়ি। তো গুড়িয়া বাবু সবাই দেখছে, সবাই কেউ না কেউ কিছু না কিছু কাজ করছে। দেখো মা বাসন টাসন মাজছে, গুড়িয়া বাবু মিলে ইট কতটুকু আসছে না আসছে এরাই দেখাশুনো করছে। জানো ওদের দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখন নিজে ছোট ছিলাম, আমাদের বাড়ি হচ্ছিল ছোটোবেলায়, সেই মুহূর্তে তখন আমি কি করতাম জানো, তখন আমি কে কি কাজ করছে না, কে কাজ করছে না, ফাঁকিবাজি করছে, সেগুলো বলতাম। তো ঘরে চলে এসেছি আমি আর গুড়িয়া। চোখের অবস্থা বুঝতেই পারছো কীরকম হয়ে রয়েছে আমার। এই দেখো গুড মর্নিং বলে দাও।
মর্নিং।
ও ঠান্ডা লেগেছে,
চোখে
চোখে ঠান্ডা লেগেছে, আজকে চলে যাবে, বাড়ি ফাঁকা হয়ে যাবে, ভালো লাগছে না।
ঘুরিয়ে আনে।
বললাম তো খাবো না।
খাবি তুই? খাবি না রস? আরে রস তো জুস।
জুস Juice juice.
এটা নোংরা বোতল।
কে?
এই নোংরা বোতল না খাবি? দেখ
না না নোংরা না, এই যে মৌমাছি ওখানে গিয়ে রস খেতে আসে না, তাই।
আমরা এখন খাচ্ছি খেজুরের রস,
নে নে খা, অনেক এই প্রথম খাবো।
এই দেখো আমার চোখে কি হয়ে গেছে।
এই বছরের ফার্স্ট টাইম
ভাই খাবি ইয়ে রস?
সারা আমি দেখি কাছে আনো না।
হ্যাঁ কি যেন
এই দেখো,
খেজুরের।
খেজুরের রস খাবি? আচ্ছা।
এই দেখো এগুলো জমে গেছে, আবার এগুলো পড়ে যাবে।
হ্যাঁ ই বাবা, ইয়ের বর তানি, কার বর জানো? কৃষ্ণার বর, রাধার বর।
বাবা কি
এ ও বৌদি, আহ কি টেস্ট বৌদি, গাছে দে, হ্যাঁ জি হয়ে গেলে ফটফট করে পড়ে না।
এ নাও মা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমাদের দেখো রান্নাঘরটা কতটা হয়ে গেছে, দেওয়াল উঠে গেছে এতটা। একটা ওটা হচ্ছে, আচ্ছা ফুল গাছে মা বলেছিল, আমি ফুল গাছ এনেছিলাম। এই দেখো এইটা আমাদের জানো গরুর ঘর ছিল, এটাকেও ঠিক করা হবে, ভালোই মোটামুটি বড়ই হয়েছে আমাদের, এটা ছোটো তো বলেইছিলাম, ভালোই লাগছে। কিন্তু আমাদের ফুল গাছ আমি ইসে করেছিলাম, সেই ফুল গাছগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো। আর আমাদের প্রতিটা এই পাড়ার জন্য প্রত্যেকটা বাড়িতে কাজ হচ্ছে, যেমন ওই বাড়িতে কাজ হচ্ছে, তারপরে এই বাড়িতেও কাজ হচ্ছে। এই দেখো আমাদের ছোট্টখাট্ট বাড়ি, যাই হোক মায়ের এটা স্বপ্নের, মানে এটা আমাদের সবার তিনজনের, আমার মা বাবা, মানে আমার মা আর দিদির এই তিনজনেরই এই রান্নাঘরটা নিয়ে অনেক স্বপ্ন রয়েছে। যাই হোক সেটা যাতে সার্থক হয় সেটাই চাই। তো চলো, তো চা করতে চলে আসলাম, বাবা মা আমি, আর হচ্ছে কাজ করতে যারা এসেছে তাদের জন্য করব। আর চা না খেলে না আমার জমে না, আমি চায়ে কিন্তু খুব পটু। তো চায়ের জলটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু চা যখনই করি তখনই এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর তুলসী পাতা এগুলো দিয়ে করতে খুব ভালোবাসি। আর চায় কিন্তু খুব একটা চিনি আমি খাই না, মাঝে মধ্যে চিনি খাই, মাঝে মধ্যে খাই না। আর আদা, তো এগুলো কিন্তু এরকম চা করলে ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেকটা বাড়িয়ে দেয় শরীরে। তোমরাও চেষ্টা করো এইভাবে চা করে খাওয়ার, শরীরের ইমিউনিটি পাওয়ার আমাদের দরকার, তাই জন্য এরকম করে খাওয়াটা খুবই ভালো। তো চা ঢেলে নিলাম, তার সাথে নিয়ে নিলাম বিস্কুট। আমার ভিডিও এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.